আজকে আমি চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে। তোমাদের সাথে এই ফার্স্ট টাইম আমি biyebari blog share করছি। তো চলো আগে বিয়ে বাড়িটা ঘুরিয়ে দেখে নিই। এখানে না অনেক কিছু স্টল বসেছিল, আমি এসেই আগে খেতে লেগে গেছি। এই যে দেখছো মোমো খাচ্ছি আমি। অনেক রকমের স্টল ছিল, মোমো ছিল, কাবাব ছিল, পকোড়া ছিল, chicken pakora, baby corn, cold drinks. এই যে দেখতে পাচ্ছ এখানে কাবাব, মোমো, কোল্ড ড্রিঙ্কস, কফি, অনেক কিছু স্টল ছিল। এই যে মোমো খাওয়া শেষ, এবার আমি কাবাব খাচ্ছি, চিকেন কাবাব, রেশমি কাবাব। মানে স্টার্টার খেতে খেতেই পেট ভরে গেছে আর কি, বুঝতে পেরেছো? এত রকমের স্টার্টার করেছিল। এই যে এখানে বরকে এরা সব বরণ করছে। এই নিয়মটা না আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি কোথাও দেখিনি এদের এই নিয়মটা রয়েছে। এই যে বরের চারিদিকে ঘুরছে সবাই মিলে, কুলো নিয়ে, বরণ ডালা নিয়ে, আরও কি সব নিয়ে। এই নিয়মটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি কোথাও দেখিনি এই নিয়মটা। যাই হোক, সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই খেতে ব্যস্ত। হ্যাঁ, কফি, তারপরে কোল্ড ড্রিঙ্কস, নানা রকমের কোল্ড ড্রিঙ্কস ছিল আর কি, মকটেল যাকে বলে আর কি। হুম, এই যে আমি একটু ছবি তুলে নিলাম। এই যে দাদাভাই খাচ্ছে, খাওয়ার একটু ছবি তুলে নিলাম। বললাম একটু খাও, তো আমাকে আমার দিকে তাকিয়ে একটু খেয়ে নিল। আমি বললাম একটা ভিডিও করবো। যাই হোক, এই যে কফি স্টল, আমি একটু কফি নিয়ে নিলাম। এখানে আছে বেবি কর্ন। ভালোই বেশ আয়োজন করেছিল, কিন্তু এই গরমে না সেরমভাবে অতটাও খাওয়া যাচ্ছিল না, প্রচণ্ড গরম পড়েছে তো, মানে এত গরমের মধ্যে ভালো লাগছিল না কিছু, মনে হচ্ছিল কখন বাড়ি যায়। পুরো ঘেমে একবারে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, এখানে ফুচকাও করেছে। আমি এই খাবারের এখানেই ঘুরঘুর করছি, স্টার্টারের এখানে, আর কোনটা খাওয়া যায় আর কোনটা খাওয়া যায়। পকোড়া খেয়েছি, তারপরে তোমার মোমোস খেয়েছি, তারপরে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, কফি খেয়েছি, কাবাব খেয়েছি, আর কি খাওয়া যায় ভাবছি। ফুচকাটা এখনো বাকি আছে, ফুচকা খেতে যাবো। তার আগে একটুখানি এই সবাই কথাবার্তা বলছে। এই যে বরের বর আমাদের, অ্যাকচুয়ালি আমি গেছিলাম মেয়ের বিয়েতে, তো এটা আমাদের জামাই হয়, আমার কোনো একজন পিস শাশুড়ি, বাট আমি না চিনি না, অত অত জানি না। এই যে বরকে নমস্কার করাতে বড় নমস্কার করলো। এই যে পাশে যিনি কথা বলছেন উনি আমার একরকমের ভাসুর হন আর কি। মানে আমি সবাইকে অতটা চিনি না, আমাকে সবাই চেনে আর কি। মানে একটা দূরসম্পর্কের পিস শাশুড়ির মেয়ের বিয়ে ছিল আর কি, বুঝতে পেরেছো?
আমি না biyebari গিয়ে blog কখনো সেভাবে করিনি, তো এই ফার্স্ট টাইম আমি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এরপর থেকে গেলে মাঝে মাঝে করবো, ঠিক আছে? মানে এখন তো ঘুরতে গেলে বা রেস্টুরেন্টে গেলে যেখানেই যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, চেষ্টা করছি। এই যে ফুচকাটা বাকি ছিল, এখন ফুচকাটাও আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, ফুচকা খেতে কার না ভালো লাগে, আর মেয়ে মানেই তো ফুচকা আর কি। ফুচকাটা টেস্টও ভালোই ছিল, একটু ঝাল ঝাল করে মাখতে বলেছিলাম। গরমে না বেশি সাজতে পারিনি, তাড়াহুড়ো করে সেজে আর কি চলে এসেছি, প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে। এই যে আমরা খেতে বসে পড়েছি, আমার খাবারের মেনুটা একটু তোমাদের দেখিয়ে দিই। হুম, প্রথমে ফিশ ফ্রাই ছিল, তারপরে এই যে নান, চানা, ছোলে বাটোরা যেটাকে বলে, একটু খেয়ে নিই, তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরতে হবে। আমার না ভীষণ লজ্জা করছিল খাওয়ার ভিডিওটা বানাতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মাটন চলে এসছে। এই মাটনের পিসটা না আমার খুব পছন্দ হয়েছিল, মানে আমার ফেভারিট। তো এর আগে মাছ দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে মাটন খাচ্ছি, আমি বেশি ভাত খেতে পারিনি, অল্প করে একটু ভাত নিয়ে মাটন দিয়ে খেয়েছি, কারণ এত স্টার্টার খেয়ে ফেলেছি, ওই দু পিস মাটনই খেয়েছি আর কি, আর বেশি খেতে পারিনি। স্টার্টার খেয়ে পেট ভরে গেছে। মোমোস খেয়েছি, কাবাব খেয়েছি, পকোড়া খেয়েছি, তারপরে ফুচকা খেলাম, আর খাওয়া যায়? ওই দু পিস মাটন নিয়েছিলাম, ওটাই একটু খেলাম। এই যে দেখতে পাচ্ছ ভাত তাও পড়ে আছে। আমার খাওয়া শেষ। এরপরে লট চমচম আর সন্দেশ ছিল, শুধু লট চমচমটা খেয়েছিলাম, চাটনি পাঁপড় খাইনি সেরমভাবে। যাই হোক, এই যে আমাদের বর কনেকে তোমরা দেখে নাও। যাই হোক, যার বিয়েতে এসেছিলাম তার ছবিটা দেখাতে অনেক দেরি হয়ে গেল আর কি। এই যে সব আমার নাকি মাসি শাশুড়ি না পিসি শাশুড়ি কী সব বলে এরা, মাসি না পিসি আমি কনফিউজ হয়ে গেছি। তো বিয়ের একটু আচার অনুষ্ঠান দেখে নিই, মানে আমি এনাদেরকে অতটা চিনি না, প্রথমবার দেখছি, তাই কি যেন বললো মাসি শাশুড়ি অথবা পিসি শাশুড়ি কিছু একটা হবে আর কি এনারা আমার, যদিও ইয়াং ইয়াং সব। তো যাই হোক, একটু বিয়ের আচার অনুষ্ঠান দেখে নিলাম। বিয়ে বাড়িটা একটু ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই। খুব সুন্দর করে সাজিয়েছিল কিন্তু বিয়ে বাড়িটা। এই ভিডিওটা যদি ওই মাসি না পিসি শাশুড়ি, মোস্ট প্রবাবলি ওটা পিসি শাশুড়ি বলেছিল, আমাকে বলেছিল, বাট আমার মনে নেই। এত ইয়াং তারা, মানে পিসি শাশুড়ি হিসেবে মানে মানাচ্ছে না আর কি, ভাববে যে আমাকে পরিচয় করালো তাও এই ভুলে গেছে আর কি। তো চলো একটু বাজনা শুনে নিই।
যাই হোক, এবার শুভদৃষ্টির একটু অনুষ্ঠান হচ্ছিলো, সেটা একটু ভিডিওতে তুলে নিলাম যে শুভদৃষ্টি হচ্ছে। যাই হোক, তোমাদের ভিডিওটা দেখতে দেখতে, এমনকি বিয়ের শুভদৃষ্টি মালা বদলের ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরকে বলি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হব। মানে নেমন্তন্ন বাড়ি আবার কবে পড়বে জানি না, তাই নেমন্তন্ন বা biyebari বা অনুষ্ঠান বাড়ির ব্লগ এই মুহূর্তে আর আসছে না, অন্য ধরনের ব্লগ নিয়ে হাজির হব। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও খুব শিগগিরই আসছে। সকলে ভালো থেকো, আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ধরনের ব্লগ নিয়ে।